নিয়মার ছায়া আবার কল্যাণী এমসে দেখা গেল এক তরুণীকে শিলতাহানি কার্যত ডাক্তারি পড়ুয়াকে রসের মুখে পড়তে হলো টিএমসিবি ছাত্র নেতা এদের তো কোনো শিক্ষা নেই লাজ লজ্জা নেই কোন শিক্ষা নেই অনুব্রত মন্ডল দেড় বছর জেল খাটার পরে তাকে নিম্ন আদালত বেল দিয়েছেন ভাষা দেখুন বাঘ নাকি ফিরে এসছে ফিরা দেখিম বলছে মমতা ব্যানার্জি ফিরা বলছে যে অনুব্রতকে সমহিমান নামতে বলে এতে কোন লাজ লজ্জা আছে নিম্ন আদালতের পরে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট আছে সেখানে যদি এজেন্সি বেল ক্যান্সেলেশনের প্রেয়ার করে কোথায় যাবেন বীরভূমের এদেরকে বলছি বাড়াবাড়ি করবেন না মোহাম্মদ বাজারে যে জিলোটিন স্টিকের কেস এনআইএর তাতে আশিস ব্যানার্জির ভাইপোর নাম আছে সুভাষিস ব্যানার্জী তাতে ইসলামের নাম আছে বড় ঠিকাদার নলহাটির এম এর নাম আছে বিকাশ রায়চৌধুরীর নাম আছে এবং অনুব্রত মন্ডলের নাম আছে তার সিকিউরিটিকে ডেকে জেরা করেছে যাই হোক এদের কোন অনুতাপ নেই অনুতাপ তো নেই নইলে মুখ্যমন্ত্রী বলে দশ লাখ টাকা দিচ্ছি নিয়ে নেয় একটা মহিলার ইজ্জত তার প্রাণের দাম কি টাকা দিয়ে হয় এদের কোন আমি তো বলি এই ইলেকশন কমিশনের উচিত নিষিদ্ধ ঘোষণা তৃণমূলকে নিষিদ্ধ ঘোষণা করলে পশ্চিমবাংলায় রকম রাহাজানি অত্যাচার লুট চুরি দুর্নীতি কখনো বন্ধ হবে

দিদি তারা আমার সঙ্গে যোগাযোগে আছে আমি তাদের পরামর্শ দিয়েছি লইয়ার ঠিক করে দিয়েছি এবং যিনি হত্যার মূল আসামি যিনি হত্যার মূল আসামি দুর্গাচকে থাকেন তিনি এখানে তৃণমূলের হয়ে প্রচার করেন ভোটের সময় এসে প্রচার করেছে যিনি মূল আসামি দাদা আপনি সকাল শ্রদ্ধাজ্ঞাপন করলেন বিকালে চন্দ্রীমা ভোটযোজ আবার এই এলাকায় শ্রদ্ধাজ্ঞাপন করতেন চন্দ্রিমা ভোট জাতীয় হ্যাঁ আসবে মূর্তিটা আমি তৈরি করেছি আমি করেছি এটা এমএল রিলেটেড টাকায় হয়েছে এগুলো মালা টালা দিয়ে যাবে আমার মানা হালি